মেরি কি করছো?
বসে আছি।
বসে আছে মানে মানে সারাদিন বসে থাকবা? মানে বসে থাকলে তুমি আজকে
না, সারাদিন বসেছিলাম না, অনেক পরিশ্রম করেছি। তা হ্যাঁ, পরিশ্রম বলতে আজকে এসে মনটাও খারাপ, আমার আম্মার মৃত্যুবার্ষিকী ছিল, সেটা আছে, সেজন্য একটু মন তো খারাপ আছে।
অনেক পরিশ্রম। কিরকম?
তারপরেও শবে বরাত, সেজন্য কিছু হালুয়া এগুলো রাঁধতে হবে। একা হাতেই করেছি, কারণ আমার সাহায্যকারী আজকে আসেন নাই। তো আমার বেশি কিছু করতে পারিনি, বুটের হালুয়া করেছি, তারপরে এই তো কিছু কিছু করছে। চলো দেখি কি করছে।
চলো চলো, কি কি করলে দেখি, দেখো তো। এটা কি
এটা গোলাপ জামুন, গোলাপ জামুন, হ্যাঁ এটা করেছি।
গোলাপ? গোলাপ। আচ্ছা, এটা কিভাবে করলে একটু বলো না।
এটা হলো, এটা রেসিপি হলো দুধ, তারপরে একটু ময়দা, তারপরে আছে ঘি, চিনি আর ডিম আছে। এই হলো এটার উপাদান, মানে উপকরণ।
এটা কি টু কালার্স?
হ্যাঁ, টু কালার একটু একটু যেটা ডিপলি ভাজা হয়েছে সেটা হলো ডিপ, মানে একটু কালারটা দুই রকম করেছে আর কি, একটু একটু হালকা ভাজা, একটু যেহেতু চিনি সেরে দিতে হয়।
আচ্ছা, এটা কি? এটা
এটা হলো বুটের হালুয়া।
কিরকম?
বুটের হালুয়া বুট সিদ্ধ করে দুধ দিয়ে বুটটা দুধটা মানে এই বুটের ডালটা সিদ্ধ করেছি, করে তারপরে ওইটা এখন যেহেতু সাহায্য করে নাই ছিল না, যেন ব্লেন্ডারে আমি ইয়ে করে নিয়েছি, ম্যাশ করি, একদম ইয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে সেটা আমি ঘিয়ে এবং চিনি দিয়ে এটা ইয়ে করেছি, মানে রান্না হালুয়াটা করেছি।
আচ্ছা,
তারপরে বরফি কেটেছি।
নেক্সট।
নেক্সট হলো এটা হলো এটা হলো তো খাসির মুরগির মাংস, তারপরে এটা হলো জর্দা, হ্যাঁ জর্দা করেছি, আর হলো পোলাও আর সালাদ।
আচ্ছা,
এই
আজকে রাতের এই সামান্য ডিনার।
জি হালকা।
গুড। কেমন লাগছে? মানে আজকে দিনটা একটু ভারাক্রান্ত, যেহেতু আজকে আমার শাশুড়ি মানে তোমার আম্মার আজকে মৃত্যুবার্ষিকী, পাশাপাশি আজকে ভ্যালেন্টাইন ডে প্লাস বসন্ত, নাকি তিনটা আমার মনে হয় এই প্রথম মনে হয় ফাল্গুন মাস, ভ্যালেন্টাইন, তারপর শবে বরাত, সব মিলে মনে হয় বিয়ের পর মনে হয় এই তিনটি জিনিস একসাথে পেয়েছে।
হুম হুম বসন্ত ফাল্গুন মাসের হুম সব মিলে।
আগে কখনো এরকম তিনটা দিবস একসাথে আসেনি।
জি জি
আর কেমন লাগছে রান্না করতে? কি তোমার ভীষণ ভালো লাগে?
হ্যাঁ, রান্না করতে আমার খুব ভালো লাগে। রান্না তো আমি বলতে গেলে মানে আমার মার কাছেই দেখেছি, আমার মাও খুব রান্নাবান্নি ছিলেন, মজার মজার রান্না করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আমার মার কাছ থেকে সেগুলো দেখেছি এবং শিখেছি।
কিন্তু আমি যতটুকু জানি তুমি যতটা মজা মজা রান্না করতে পারো, কিন্তু তুমি কিন্তু ভোজন রসিক না।
জি না, আমি ভোজন রসিক না, আমি খাওয়াতে ভালোবাসি।
এক্স্যাক্টলি, সেটাই দেখেছি, কারণ সেটা অনেকবারই প্রমাণিত।
হুম।
আমার এত বছর জীবনে তোমাকে কখনো মানে অতটা আমার মতো পেটুক না।
না, তুমি তো পেটুক নাই, খাওয়াই না, অনেক ইয়ে করে খাও। আমি মানুষকে খাওয়াতে আমার ভালো লাগে।
ঠিক আছে, ঠিক আছে। নেক্সট ডে পার্টি কবে দিচ্ছ তোমার বাড়িতে সেটা?
ইনশাল্লাহ এক মাস পরে বা এই মাসের শেষে দিয়ে দিতে পারি।
ঠিক আছে, তাহলে আবার বাসাটা সব ভালো মানুষের মানে আনাগোনা থাকবে, গম গম করবে, রাইট?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তখন কি কি আইটেম দিবে?
তখন যেহেতু ওনারা খেতে চেয়েছে বিরিয়ানি, এই কাচ্চি বিরিয়ানি খেতে চেয়েছে, ওটা করবো।
হুম,
আর সাথে রোস্ট থাকবে, ডিমের কুরমা থাকবে, আর আরো মানে হ্যাঁ রিকোয়ারমেন্টস যেগুলো আসবে আমি ওগুলো করবো আর কি।
অন্যান্য আইটেমস থাকবে। কাচ্চি, কাচ্চি আর পাক্কির মধ্যে ডিফারেন্স কি?
কাচ্চি হলো কাঁচাটাই যেটা বিরিয়ানি করা হয়, হ্যাঁ ওটাকে কাচ্চি বিরিয়ানি করে। আর পাক্কি যেটা মাংসটা রান্না করে নিতে হয়, পোলাওটা আলাদা রান্না করে তারপরে ওটার সাথে মিক্স করা হয়, সেটাই হলো পাক্কি বিরিয়ানি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে মেরি ভালো থেকো, and thank you very much and
আমি সবার কাছে দোয়া চাচ্ছি আজকে শবে বরাতের রাত আপনি আপনারা আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য, আমাদের জন্য, আমার পরিবারের জন্য, আমার খাস করে আমার আম্মা আজকে মৃত্যুবার্ষিকী, সবার জন্য করবেন মৃত্যুবার্ষিকী। আমার মার আমার মার জন্য একটু আল্লাহ যেন জান্নাত নসিব করেন, আমার মার এই শবে বরাতের উসিলা সবাইকে যেন আল্লাহ জান্নাত নসিব করে, আমাদের গুনাহ খাতা মাফ করে আল্লাহ যেন আমাদেরকে ভালো পথে নেয়।
thank you.